জঙ্গলে জ্বালানি কুড়োতে যাওয়া মহিলাকে মারধরের অভিযোগে বিট অফিস ঘেরাও করে বিক্ষোভ দেখালেন প্রমীলা সহ স্থানীয়রা। রবিবার ঘটনাটি ঘটেছে ক্রান্তি ব্লকের আপালচাঁদ জঙ্গলের কাঠামবাড়িতে। বিক্ষোভকারীদের অভিযোগ, এই দিন সকালে জ্বালানি আনতে জঙ্গলে গিয়েছিলেন তারা। এই সময় এক বিট অফিসার তাদের এক সঙ্গীকে মারধর করেন বলে অভিযোগ। আর তার প্রতিবাদ এদিন বিট অফিস ঘেরাও করার পাশাপাশি ক্রান্তি ওদলাবাড়ি রাজ্য সড়ক অবরোধ করেন তারা। ঘটনাস্থলে হাজির হন মালবাজার থানার আইসি সমীর তামাং, ক্রান্তি ট্রাফিক ওসি ফারুক আলম সহ বিরাট পুলিশ বাহিনী। অভিযুক্ত বিট অফিসারকে তাদের হাতে তুলে দেওয়ার দাবি জানান বিক্ষোভকারীরা। তবে বনকর্মীদের দাবি, মারধরের কোনো ঘটনায় ঘটেনি। আইন অনুযায়ী জঙ্গলে জ্বালানি সংগ্রহ করতে ঢোকা অপরাধ। মহিলাদের মানা করায় তারা ক্ষিপ্ত হন। এরপরই কাঠামবাড়ি গেস্ট হাউসের সামনে বিক্ষোভ দেখাতে থাকেন তারা। পুলিশ গেস্ট হাউস থেকে বিট অফিসারকে বের করে নিরাপদ স্থানে নিয়ে যেতে গেলে বিক্ষোভকারীরা মারমুখী হয়ে ওঠেন। কোনো ক্রমে বিক্ষোভকারীদের শান্ত করেন পুলিশ আধিকারিকরা। উল্লেখ্য, কাঠামবাড়ি সংলগ্ন এলাকার বহু মহিলা দৈনিক জ্বালানি সংগ্রহে জঙ্গলে যান। বিগত দিনে জ্বালানি কুড়োতে গিয়ে হাতির হাড়ায় মৃত্যুর ঘটনাও ঘটেছে। রোজকার মতন এদিনও কাঠামবাড়ি বিটে বনকর্মীরা রুটিন টহলদারির সময় মহিলাদের বাধা দেন। তাদের সরঞ্জামও কেড়ে নেওয়া হয়। বিট অফিসারের বিরুদ্ধে এক মহিলাকে শারীরিক নিগ্রহের অভিযোগও ওঠে। বিকেল গড়াতেই আরও মহিলা সহ স্থানীয় বাসিন্দারা দল বেঁধে কাঠামবাড়ি বিট অফিসের প্রতিবাদে সামিল হন। ক্রান্তি ওদলাবাড়ি রাজ্য সড়কও অবরোধ করেন। আন্দোলনকারী নমিতা রায়, ফতেমা খাতুন, তনিমা বেগম প্রমুখ জানান, জ্বালানি সংগ্রহের জন্য জঙ্গলে ঢুকলেই বনকর্মীরা তাদের নানাভাবে হেনস্থা করেন। সংসারে আর্থিক অনটন থাকায় জঙ্গলে শুকনো কাঠ দিয়ে তারা রান্নাবান্না করার কাজ সারেন। জঙ্গলে ঢোকার অনুমতি সহ অভিযুক্ত বিট অফিসারের কঠোর শাস্তির দাবিতে সরব হন সকলে।
হয়েছে ঘটনাটা?
লাকড়ি আনতে গেছি, বীরবাবু গেছে, একজনের দাও নিয়ে নিছে, তারপর আমার কাছে দাও চাইছে, আমি বলছি আমার কাছে দাও নেই, তখন আমাকে চড় মারছে।
হ্যাঁ,
বীরবাবু আমরা লাকড়ি আনতে গেছি, তারপরে বীরবাবু গেছে, তারপরে যাওয়ার পরে বলছে কি এই দিদিটা দাওটা নিয়ে নিছে, তারপর আমার কাছে দাও চাইছে, আমি বলছি আমার কাছে দাও নেই, তখন আমাকে চড় মারছে।
কে মারছে চড় আপনাকে?
বীরবাবু ওর বিচার চাই। আমরা বিট অফিসার ওইটাই জানি। আমরা লাকড়ি আনতে গেছি, মাইরের
লাইফলাইন ডায়াগনস্টিক সেন্টার, এখানে রক্ত পরীক্ষা, digital E C G, digital X ray, ultrasonography, echocardiography ও ফেটাল ইকোকার্ডিওগ্রাফি করা হয়। এছাড়াও বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহ করা হয়। আমাদের ঠিকানা ধূপগুড়ি ডাউকিমারি রোড, নেতাজি পাড়া, বন্ধন ব্যাংকের পাশে। যোগাযোগ নম্বর nine eight double zero seven eight five four seven five O seven nine zero eight nine triple two seven five এই নম্বরে।
আমরা ফরেস্টে কাঠ আনতে গেছি তো, পাতলা কাঠগুলো লাকড়ি জ্বালানোর জন্য আনি, তো প্রতিদিনে ওগুলো লাকড়িগুলো নিয়ে নেয়। তো বলে যে এই রাস্তায় সিসি ক্যামেরা লাগানো আছে, রাস্তা দিয়ে যাবা না আসবা না। তো আমরা বাগান দিয়ে যাই, বাগান দিয়ে আসি।
তো আজকে লাকড়ি নেওয়ার পর বিট অফিসার আমাদের সামনে গেছে, গিয়ে আমার দাটা নিছে। দাটা নেওয়ার পরে আমার আমার কা- ওর কাছে দা থেকে কাছে তো দা নেই, ও এমনি গেছে, দা নেই জন্য ওকে থাপ্পড় মারছে। তো থাপ্পড় কেন মারবে? তো ওইটা আমরা বিচার চাই।
কে মারলো? কে থাপ্পড়টা কে মারলো?
হ্যাঁ, Beat officer, beat officer. আমরা তো ছিলাম অনেকজন।
এখানে ভিড়ভাট্টা হয়েছে যে এখানে যে লাকড়ি ফরেস্টটা গেছিলো, ফরেস্টে ছোটো ছোটো লাকড়ি নিয়ে আসছে, শুকনো লাকড়ি নিয়ে এসেছিলো।
হ্যাঁ হ্যাঁ,
শুকনো সে নেওয়ার পরে এখানে বিডিও বলে মেয়েকে লেগে ধরে থাপড় দিছে বলে।
থাপ্পড়টা থাপ্পড়টা দিল কে?
হ্যাঁ হ্যাঁ, বেডি দিছে বলে থাপড়টা, বেডি থাপড় দিছে।
থাপ্পড়টা দিল কে? বিডিও অফিসার। কয়জনকে?
হ্যাঁ হ্যাঁ, কয়দিন ছিল আমরা জানি না, কিন্তু বিডি থাপড় দিছে এটা আমরা জানি।
কয়জনকে? কয়জনকে থাপ্পড়? থাপ্পড় কয়জনকে দিছে?
একজনকে দিছে, একজন।
একজনকে দিছে। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, কারা?
বাড়ি তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি নতুন বস্তি, এই যে সব বস্তি, কাঠামবাড়ি।